আমার সতীন সব থেকে বেশি খুশি হচ্ছে, কারণ ওর অনেক ইচ্ছা ছিল যে দূরে কোথাও যাওয়ার সময় ও শুয়ে শুয়ে যাবে। এই জিনিসটার জন্য আমার সতীন অনেক খুশি, যার কারণে আমিও অনেক বেশি খুশি।
খুবই এক্সাইটমেন্ট কাজ করছে। আজকে একটা ক্লায়েন্টের শুট করতে আসছি, কখনো এরকম শুট করি নাই। আজকে হচ্ছে দুই সতীনের এক জামাই গাড়ি কিনতে আসছে, আর সেই শুট করতে আসছি। আমাদের সময় তো আহাদ ভাই দেখতে পাচ্ছেন, উনি গিফট করছেন তার দুই বধূর এক জামাই উনি। আমরা একটু শোনার চেষ্টা করবো যে কি গাড়ি নিয়েছেন উনি, এবং দুই ভাবিকেও আমরা দেখাতে যদি চাই যে টিয়া ফ্যামিলি সবাই চিনে থাকবেন।
বড় ভাবি।
এই পাশে হচ্ছে ছোট ভাবি এবং এই পাশে বড় ভাবি। খুবই এক্সাইটমেন্ট এবং খুবই কি বলা যায় অন্যরকম একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে। আমরা একটু শুরুতেই জিজ্ঞেস করবো আহাদ ভাইকে, কি গাড়ি নিলেন আজকে আহাদ ভাই?
আমরা নিলাম হচ্ছে হোন্ডা এইচআরভি আর দুই হাজার বাইশের মডেল। আর মডেল হিসেবে আমার বড় বউ পাশে আর হচ্ছে ছোট বউ পাশে আছে। তোমাদের এক্সাইটমেন্ট একটু শেয়ার করে দাও।
অবশ্যই অনেক বেশি এক্সাইটেড। আজকে মেইনলি হচ্ছে ভাইয়ার, মানে এইখানে শোরুমের ভাইয়ার, রফিক ভাইয়ার একটা ইচ্ছা ছিল আমরা যখন গাড়িটা নিব একটু সাজায়া ডেকোরেশন করে কিছু ভিডিওস হবে। আমাদের অনেক ভালো বন্ডিং। তোমাদের ভাইয়া ওই দিন অনেক এক্সাইটেড এক্সাইটমেন্টে গাড়িটা নিয়ে গেছে।
ধন্যবাদ। আমরা একটু যেতে চাই আমাদের ছোট ভাবির কাছে, আমরা একটু জানার চেষ্টা করব যে কেমন অনুভূতি হচ্ছে আপনার?
একই গাড়ি দুইবার কেনার অনুভূতিটা
আমার হাজবেন্ড খুশি তো, আর আমার সতীন সব থেকে বেশি খুশি হচ্ছে, কারণ ওর অনেক ইচ্ছা ছিল যে দূরে কোথাও যাওয়ার সময় ও শুয়ে শুয়ে যাবে। এই জিনিসটার জন্য আমার সতীন অনেক খুশি, যার কারণে আমিও অনেক বেশি খুশি। আর এই গাড়ির ব্যাপারে আমি একদমই কম বুঝি, কিন্তু যেদিন আমাদের গাড়িটা কিনবে তার আগের দিন আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে এই গাড়িটা কেমন একটু দেখাও। তো এই তো এমনিতে অনেক ভালো লাগতেছে।
এর পরের দিন বাস্তবে দেখাই দিচ্ছি।
এর পরের দিন বাস্তবে ওই টাইমেই দেখাইছে রাত্রে।
তো যাই হোক, thank you so much সবাইকে।
হ্যাঁ।
Thank you আহাদ ভাই, ভাবি, সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন এবং খুবই ভালো লেগেছে। সুন্দর একটা বন্ডিং, যে দুই সতীনের এক জামাই মিলে সুন্দর একটা ফ্যামিলি আর কি, যে আমি এই প্রথম দেখলাম যে এত সুন্দর একটা বন্ডিং ওনাদের মধ্যে আছে। এটা সবসময় বজায় থাকুক এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন, এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম।